সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজ আমরা এসেছি সুন্দরবন ভ্রমণ করার জন্য, আর এই বনের ভেতরের বেশ কিছু দারুণ মুহূর্তের দৃশ্য আপনাদেরকে দেখাতে চলেছি। ভিডিওটি অত্যন্ত আকর্ষণীয় হতে চলেছে, তাই না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি অনেক ভালো লাগবে। সম্মানিত ভিউয়ার্স, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে নেবেন। এতে করে পরবর্তীতে আমাদের আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আর ইতিমধ্যেই যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন।
আমরা এখন একটি চৌকি ভ্যানে চড়ে বৈদ্যবাড়ি বাজার, সেই বাজারে যাচ্ছি। আপনারা সামনের যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সুন্দরবনের এরিয়া। এখানে একটি খাল রয়েছে ছোট, খালের ওপাশেই হচ্ছে সুন্দরবন। তবে আমরা আর একটু ভালোভাবে দেখার জন্য সামনের দিকে যাচ্ছি। কি প্রায় সময় বাঘ এই বন থেকে বেরিয়ে আসে। যে বাজারটা দেখতে পাচ্ছি এটা কি বৌদ্ধ বাজার? এখন ফরেস্ট অফিসের গেটের এখানে দাঁড়াবো, আর এখান থেকে যে কোনো একজন বা দুজন ফরেস্টের সাপোর্ট নিয়ে তারপর আমরা যাবো, যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এখানে না ঘটে, কারণ বাঘ রয়েছে ভিতরে। ভিউয়ার্স, আমরা এখন ফরেস্ট অফিস হয়ে তারপর যাব। আর এটি হচ্ছে সুন্দরবনের ফরেস্ট অফিস। আর এখান থেকে আমরা যে কোনো একজন বা দুজন ফরেস্ট অফিসের লোক সঙ্গে নিয়ে যাব এবং সাথে গানম্যানও থাকবে, কারণ সুন্দরবনে বাঘের উপদ্রব রয়েছে। যদি কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে সেক্ষেত্রে মুশকিল হয়ে যাবে।
ভিউয়ার্স, আমরা খুলনার মংলা নদী পার হয়ে প্রায় পনেরো কিলোমিটার দক্ষিণে বৈদ্যমারী বাজারের পাশে সুন্দরবনের ভেতর যে ফরেস্ট গার্ড অফিস রয়েছে সেখানে চলে এসেছি। আমরা এখানে এসে ফরেস্ট অফিসে কথা বলে ফরেস্ট গার্ডে কর্মরত এক ভাইকে সঙ্গে নিয়ে বন দেখার উদ্দেশ্যে ভেতরে প্রবেশ করছি। তবে যারা সুন্দরবন ভ্রমণে আসে তাদের প্রত্যেকেই চলে যায় করমজল, আর সেখানে দর্শনার্থীদের জন্য দারুণ ব্রিজ রয়েছে এবং ওয়াচ টাওয়ার রয়েছে। সেই ব্রিজের উপর দিয়ে হেঁটে এবং ওয়াচ টাওয়ারে উঠে আপনি দারুণভাবে সুন্দরবন উপভোগ করতে পারবেন। তবে সেখানে মাটিতে নেমে হেঁটে সুন্দরবন দেখার কোনো সুযোগ আপনি পাবেন না। আর আমরা এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে সুন্দরবনের ভেতর দিয়ে হেঁটে বনের আসল রূপ আমরা দেখতে চাই।
সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম ও ভদ্র মহোদয়গণ, আমরা এখন সুন্দরবন আছি। সুন্দরবনে অনেক সুন্দর জায়গা। এই সৃষ্টিকর্তার মানে সৃষ্টি তা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আমরা এখানে আসছি, এই যে আমার ভাই, ওনাকে নিয়ে, উনি হলো ফরেস্ট ডিপার্টমেন্টের একজন লোক, ওনার সহযোগিতা নিয়ে বনের ভিতরে ঢুকছি। এই দেন লাঠি টুটি নিয়ে ঢুকছি, বাঘ টাক যাই আসুক উনি ফেস করবো, উনি আমাদের প্রোটেকশন দেওয়ার জন্য রাখছে। অনেক সুন্দর জায়গা, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে বাঘ দেখানোর জন্য, তারপরে হরিণ দেখানোর জন্য। আশা করি আপনারা সকলে দেখতে পারবেন।
ওর বাপ, এটা ক্যাকটাসের মতো।
এই হরিণের পা রে।
এগুলো হরিণের পাড়া। আচ্ছা, এই যে এই দেখেন এখানে হরিণের পাড়া আছে। আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের এক ভাইয়া রয়েছে, তিনি আমাদের বনটা দেখতে সহযোগিতা করছেন। যত আমরা সামনের দিকে যাই সেম একই।
হ্যাঁ, আমরা যত সামনের দিকে যাই, আমরা এখন গহীন বন জঙ্গলের ভিতর আছি, সুন্দরবনের ভিতরে।
আচ্ছা, এরপরে এই বনের পরে কি বঙ্গোপসাগর?
এটার পরে বঙ্গোপসাগর, তারপর আর কিছু নেই, আমাদের বাংলাদেশের বর্ডারই শেষ।
আসলে সুন্দরবনে বাঘ, হরিণ, হাতি বা অন্যান্য কিছু দেখাটা সত্যি ভাগ্যের ব্যাপার। আর শুধু ভাগ্য না, এটা অনেকের জন্য দুর্ভাগ্যেরও ব্যাপার। কারণ যদি বাঘ বা এই ধরনের কোনো কিছু যদি অ্যাটাক করে সেক্ষেত্রে আসলে মুশকিল হয়ে যাবে। সুন্দরবনে যে অনেক হরিণ দৌড়াদৌড়ি করে তার একটা নমুনা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, এখানে হরিণের পায়ের ছাপ, হরিণের যেখানে পাড়িয়ে গিয়েছে, আর মাটিটা বেশ নরম, যার জন্য এখানে দেখতে পাওয়া যাচ্ছে। তো এরকম অনেক হরিণের পায়ের ছাপ, হাতি বা অন্যান্য বন্য যে প্রাণীগুলো রয়েছে সেগুলোর পায়ের ছাপ এখানে আছে। কিন্তু সামনে আরেকটি নাকি দেখা যাচ্ছে যে বন বিড়াল যেগুলো রয়েছে সেগুলোরও পায়ের ছাপ আছে, বাট আমরা একটু সামনে গিয়ে দেখবো যে আসলে সেরকমটি আছে কিনা। সোহেল বন্ধু, তুমি কি কিসের ছাপ দেখতে পাচ্ছ? এই যে আপনাদেরকে দেখাই বন বিড়াল যেগুলো আছে, এই বড় বড় বিড়াল, এই দেখেন পায়ের ছাপ বন বিড়ালের।
সামনে আসো, সামনে আসলে আর একটা পাওয়া গেছে আমাদের।
তো আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের যে ভাই রয়েছে তিনি আমাদেরকে এক এক করে দেখাচ্ছেন। তবে আসলে এখানে আসাটা অনেকটাই ঝুঁকিপূর্ণ, যদি বাঘ বা অন্যান্য হিংস্র প্রাণী আপনার সামনে পড়ে যায় সেক্ষেত্রে অবশ্যই বিপদের সম্মুখীন হতে হবে। এবং
আর স্পষ্ট দেখা যাবে।
এই দেখেন, এটা হচ্ছে বন বিড়াল, নখের যে দাগগুলো সেগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে এবং তার থাবার যে তালু এবং নখের দাগ বোঝা যাচ্ছে।
এই
এদিক দিয়ে প্রচুর পরিমাণে
আচ্ছা, এই যে মাটি কাদা উঠে আছে এগুলো কি? এই যে এই যে দেখেন, হ্যাঁ এই যে এটা হচ্ছে একদম মনে হচ্ছে যে খুব সদ্য, মানে খুবই অল্প সময় আগে এখানে এখান দিয়ে হেঁটে গিয়েছে।
আছে আছে
আর মাটি বেশ নরম, যার জন্য পায়ের থাবা বা নখের যে আঁচড়গুলো সেগুলো এখানে বিদ্যমান। আসলে ভিতরের দিকে যতই যাচ্ছি মাটি একেবারেই স্যাঁতসেঁতে, পা ডেবে যাচ্ছে। আর আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের যে ভাইয়া রয়েছে সে আমাদের সামনে সামনে যাচ্ছে, আমাদেরকে দেখিয়ে নিয়ে যাচ্ছে। আচ্ছা, এখানে প্রচুর কাদা ভিতরের দিকে। আরেকটা জিনিস ভাইয়া, এই যে মাটি উঠিয়ে রাখছে এগুলো কি? এগুলো কি বন্য, এই এখানে যে কাঁকড়া রয়েছে সেগুলো নাকি অন্য কিছু? ছোট ছোট কাঁকড়া না?
সুন্দরবনে গিয়ে কাঁকড়া আছে,
হুম হুম কাঁকড়া তো আছে, কাঁকড়া আছে।
প্রচুর বন্য কাঁকড়া যেগুলো সেগুলো আছে।
ইয়ে আছে, শোনো, এটা সুন্দরবনের ভিতরে অনেক ঝুঁক আছে, ঝুঁক ঝুঁক আছে, সাপ আছে, কুচ্চা আছে,
যুগ, হ্যাঁ।
হুম
আর এই এই পাতাগুলো কি জানো, এগুলো
আর গুজি আর গুজি কেটে।
আরগুজি, এগুলো কাটা অনেকটাই ক্যাকটাসের মতো। তবে ভিতরের দিকে আর যাওয়াটা ঠিক হবে না, কারণ মাটি একেবারেই স্যাঁতসেঁতে, হেঁটে যাওয়া যাচ্ছে না, পা ডেবে যাচ্ছে।
তবে আসলে এখান থেকে আপনাদেরকে ড্রোন দিয়ে উপর থেকে দেখাতাম, বাট এখান থেকে দেখালে নিচে কি আছে সেগুলো হয়তো বোঝা যাবে না, কারণ অনেক গহীন জঙ্গল। মানে এই এই শিকড়গুলো সব বাইন গাছের। বাইন বাইন গাছ বলতে এই যে বড় যে গাছটা, এটা হচ্ছে বাইন গাছ।
এগুলো যখন তোমার জোয়ারের পানি আসে তখন এগুলো তোমার শ্বাসমূল জায়গা বলে।
এই চা এই মানে এই এইগুলো থেকে কি আবার চারা হবে?
না না, এটা শ্বাসমূল।
শ্বাসমূল।
তখন এই ইয়ের থেকে তোমার
এই যে এই যে এই যে বন বিড়ালের পায়ের ছাপ।
চুরি করতে চাইছিল।
এই গাছটা কি মানে চুরি করে কেটে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু নিতে পারেনি। ও না, আচ্ছা, হয়তো লাকড়ি হিসেবে ব্যবহার করতে এই জন্য হতে পারে।
মরা তো তাই
এখান থেকে তো যে কোনো ধরনের গাছপালা বা বন্য প্রাণী ধরা সম্পূর্ণ নিষেধ। আচ্ছা, মানে একটা পাতা ধরাও নিষেধ। তাহলে বনের যে পরিবেশের ভারসাম্য সেটা ঠিক থাকে না।
বাঘের পায়ের মতো দেখছেন?
হ্যাঁ, অনেকটা বাঘের পায়ের মতো। এটা না, এটা তো অনেক বড় দেখা যাচ্ছে, অনেক বড় মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে এক অংশ, এই এক অংশ, এই এক অংশ, হুম, ঠিক আছে না? এটা হতে পারে, এটা অস্বাভাবিক কিছু না, কিন্তু বেশ বড়। তো যাই হোক, এখানে যে বন্য প্রাণী রয়েছে, হরিণ, বন বিড়াল, বাঘ বা অন্যান্য প্রাণী, এদের পায়ের বেশ কিছু ছাপ আমরা লক্ষ্য করতে পেরেছি। যাই হোক, এটা দেখাটা অনেকটা ভাগ্যের ব্যাপার, কারণ এখানে আসলে সচরাচর এগুলো দেখতে পাওয়া যায় না, বাট আমরা দেখতে পেয়েছি। আর বনের গহীনে এত শুনশান নীরব, আর এত চারিদিকে গাছপালা, যেগুলো দেখলে আপনার আপনার ভয় লাগবে। দেখেন ভেতরে কি অবস্থা, একেবারেই গহীন। এইটা কি গাছ ভাইয়া?
কেওয়া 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 কেওয়া।
কাওয়া গাছ, কেওয়া। ওরে বাপরে, এটা তো ক্যাকটাসের মতো কাটা একেবারে পুরোটাই। কেউ যদি ভুল ক্রমে এদের এর ভিতরে দৌড় দেয়, সেক্ষেত্রে তার গায়ে কাটা একদম ঝাঁঝরা হয়ে যাবে। আসলে এর ভেতর দিয়ে হাঁটতে গেলে অনেকটাই ভয় লাগে, কারণ আচমকা যদি সামনে বাঘ বা অন্য কোনো হিংস্র প্রাণী চলে আসে, সেক্ষেত্রে কোনো কিছুই করার থাকবে না।
অরণ্য গেছে, এইভাবে গরম যায় কও, ঠান্ডা শেষ হয়ে গেছে।
না, এভাবে তো ঘোরা যায় না আসলে।
বাবা রে বাবা, এটা কি হাজার হাজার কিলোমিটার
অনেক অনেক গহীন বন, বিশাল, এর ভেতর দিয়ে হেঁটে কুল কিনারা কখনোই পাওয়া যাবে না, এর শেষ নাই।
দেওয়া যায় নাকি কিছু দেখা যায় এদিকে?
না, সব দিকে একরকম। আর যদি ভেতরে এসে যদি কেউ হারিয়ে যায় একবার, তার বের হওয়াটা মুশকিল হয়ে যাবে।
খালি বাঘের ছাপ, বাঘ
তাই সবসময় মনে রাখতে হবে, আসলে অবশ্যই ফরেস্ট ডিপার্টমেন্টের যে ভাইয়ারা রয়েছে, হ্যাঁ, তাদেরকে তাদের সঙ্গে তাদের সাপোর্ট নিয়ে আসতে হবে।
গানম্যান।
আর এটাই মনে হয় ভালো হয়, কারণ একবার যদি আপনি হারিয়ে যান, রেস্কিউ টিম ছাড়া আপনাকে উদ্ধার করা কঠিন হয়ে পড়বে। আর ততক্ষণে হয়তোবা বাঘ আপনাদেরকে খেয়ে ফেলবে। আর ভাই আমাদেরকে দেখাচ্ছিল যে সে ছবি উঠিয়ে রেখেছে, বাঘ যে হেঁটে গিয়েছে তার পায়ের ছাপ। চাচা, বাদল চাচা।
বাদর চাচা।
কথা বলছো তুমি, ফটকাম করো কি লিগে?
ফটকাম কইছি না, আমি তো একটা কথাই কইছি, দুইটা আমি দুইটা কথা কইছি মাত্র।
তুমি বেশি করো, তোমার একবারে বলি
একটা কইছি আননেসেসারি কিছু চলবো না।
তুমি বেশি কথা কও।
এ এ জিনে ধরছে বাবা, জিনের বাচ্চা।